আপনি আরেকবার আমার বাপ মা নিয়ে গাড়ি দিবেন, তাহলে কিন্তু আপনার কপাল আছে মোড়ল সাহেব।
হ্যাঁ পালা, তুই মোর মুখে মুখে কথা কও, এদিকে আয় দেখি। হ্যাঁ বাবা।
হুজুর, হুজুর, আমি এরকম করতাম না হুজুর, আমার মাফ করে দেন হুজুর। হুজুর, আমি আর জীবনে এই কথা কইতাম না হুজুর, আমার মাফ করে দেন।
আল্লাহ হোগার পো টাহা দাও না, আবার হুজুরের মুখে মুখে কথা কও।
হুজুর, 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 আমি এমন করতাম না।
উত্তরে বাইরে
হালার পোলা কি মইরা গেল নাকি? দেখতো দুটা থাবড় থুবড় দিয়া। জ্বালায় গলাতে মইরা গেছে মনে হয়।
হ্যাঁ, সাথে মেলা লাগা।
হোগার ভিতরে দিয়া দমাইতেছে আর যাইতে আছে। ও মান্দারের পোলারে কি মাইরটা মারলাম।
হুজুর, হালার পালে মরে গেল নাকি?
আপনি কি মানুষ নাকি অমানুষ? একটা গরিব অসহায় মানুষ কিভাবে কেউ মারে? আপনি সামান্য কিছু টাকার জন্য এই মানুষটাকে কিভাবে মারলেন আপনি? কামরুলের কিছু হয়ে যায় তখন কি করবেন আপনি এবং আপনার পালোয়ান? যদি কামরুলের একটা কিছু হয়ে যায় তাহলে পুলিশ আসবে, আপনাকে এবং আপনার পালোয়ানকে ধরে নিয়ে যাবে, জেল হবে, ফাঁসি হতে পারে, তখন কি করবেন?
হুজুর, ওই কি পুলিশ আইবে?
মান্দারের পোলা মাইরা মনো ঝামেলার মধ্যে হাইন্দা গেলাম।
যেদিন আপনি এভাবে রাস্তায় পড়ে থাকবেন সেই দিন আপনি বুঝবেন এই মানুষের কষ্টগুলা, তারাই আপনি বুঝবেন না। আল্লাহ আপনাকে বোঝার তৌফিক দান করুক। এ ছোট ভাই, এইদিকে আয়, কামরুলের কাকা ধরে নিতে হইবে।
মানুষ মানুষের জন্য, যেমন কর্ম তেমন ফল। আপনি যদি কোনো মানুষের বিপদে পাশে থাকেন তাহলে আপনার বিপদের সময়ও অন্যকে পাশে পাবেন। এটাই চরম বাস্তবতা। আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে।